নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন recipe নিয়ে। এখন তো ভীষণ গরম পড়েছে, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে ইচ্ছা করছে। ঠান্ডাও হবে, পেটও ভরবে, আর ভীষণ হেলদিও হবে। তো সেই কথা মাথায় রেখে আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ঠান্ডা অথচ হেলদি একটা recipe. তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই recipe. বানানোর জন্য আমার লাগবে দুধ। তো আমি দুধের মধ্যে খেজুর ভিজিয়ে দিয়েছিলাম। দেখুন এখানে আমার ছটা খেজুর ভেজানো রয়েছে। তো খেজুরগুলো দেখুন ফুলে কত বড় হয়ে গেছে। তো খেজুরটা তিন চার ঘন্টা ভিজিয়ে রাখবেন দুধে, তাহলে ভালো হবে। দেখুন আমার তিন চার ঘন্টা দুধে ভেজানো ছিল। তো দুধ খেজুরটা ফুলে দেখুন কেমন হয়েছে। তো আমি এটা একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। তো আমি এর মধ্যে দিয়ে দেবো, আগে বাদামগুলো দিয়ে দিই, খেজুরগুলো দিয়ে দেবো। এখানে আমি কলা নিয়ে নিয়েছি, কলাটাও দিয়ে দেবো। ছোটো ছোটো করে কলাগুলো দিয়ে দিতে হবে। আর একটা ফ্রিজেরই আম নিয়ে নিয়েছি, আমটা আমি দিয়ে দেবো, একটা গোটা আমি দিয়ে দেবো। এভাবে খোসাগুলো ছাড়িয়ে নেবেন। এবার আমটা এভাবে কেটে কেটে এর মধ্যে দিয়ে দেবেন। দেবো এখানে ছাতু, এখানে আমি দুই ছেলের জন্য বানাচ্ছি, তো চার চামচ ছাতু আমি দিয়ে দেবো। বড় টেবিল চামচের চার চামচ ছাতু আমার লাগবে। ওরা সকালে এই হেলথ ড্রিঙ্কটা খাবে। দিয়ে দেবো দুধ। অ্যাকচুয়ালি এখানে আমি মধু দিই, কিন্তু আমার মধুটা ফুরিয়ে গেছে, আমি আনতে বলতেও ভুলে গেছি। তো আমি এখানে এক চামচ, চা চামচের এক চামচ চিনি দিয়ে দেবো। তো দেখুন গোটা চিনিটা পড়লেও না, তো এটুকু লেগে আছে চিনি, এটুকু চিনি আমি দিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকনাটা দেখুন লাগিয়ে নিলাম। এবার আমি এটা পেস্ট করে নিয়ে আসি। তো দেখুন আমি এটা পেস্ট করে নিয়ে এসেছি, দেখুন এরকম হয়েছে। তো এখানে আরও কিছুটা দুধ মিশাতে হবে, আপনারা যদি চান এভাবেও খেতে পারেন, আর নইলে আমি আরেকটু দুধ মিশ এর মধ্যে মিশিয়ে নেব। হাফ কাপ মতন দুধ আমি এখানে অ্যাড, এটা খেতে খুবই ভালো লাগে। তবে আমি এক চামচ চিনি দিয়েছি, আপনারা চাইলে মিষ্টিটা যে যেরকম খায়। এখানে কলাও যেহেতু মিষ্টি, খেজুরও আছে মিষ্টি, আর আম তো মিষ্টি, আমি হিমসাগর আম দিয়েছি, ওটা তো খুবই মিষ্টি হয়। তো সেজন্য আমি এক চা চামচের এক চামচ দিয়েছি। আপনারা যে যেরকম মিষ্টি খেতে চান সেইভাবেই দেবেন। এখানে হাফ কাপ দুধ অ্যাড করে নিলাম, ঘন হয়ে গেছিলো বেশি। তো দেখুন এবার থিকনেসটা ঠিক আছে। এবার আমি এটা ঢেলে নেব, একটু মিশিয়ে নিলাম। আমি গ্লাস দুটোতে ঢেলে নেব।
তো এটা গরমের দিনে খুবই ভালো লাগে, আপনারা বাড়িতে খাবেন। এটা যেমন পুষ্টিকর আর তেমন সুস্বাদু। এভাবেও খেতে পারেন। আর যদি ভাবেন গ্লাসটাকে একটু সাজিয়ে নেব, ডেকোরেট করব বা একটু সাজিয়ে নেব, তাহলে এরকম একটা আম নিয়ে নেবেন। আমটাকে একটু কেটে নেব। তো এরকম একটা পিস আমি বার করে নেব, জাস্ট দেখতে ভালো লাগার জন্য। ওপর থেকে সাজিয়ে দিলে ভালোই লাগবে। এরকম ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে ছোট্ট ছোট্ট করে পিস বার করে নেবেন। এবার চামচের সাহায্যে ওপর থেকে দিয়ে দেবেন। দেখুন দেখতে কতটা ভালো লাগছে। এটা মুখেও পড়বে তখনও ভালো লাগবে, আবার দেখতেও ভালো লাগবে। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান।
আমি তো একটা গ্লাসে বরফ দিয়েছি আর একটা গ্লাসে বরফ দিইনি, কারণ আমার বড় ছেলে খাবে না ঠান্ডা। তো যাই হোক, তো আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট রাখছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার চেষ্টা করবেন আর পরিবারের সকলে মিলে খাবেন।